আসসালামু আলাইকুম বন্ধুরা, এই গভীর নলকূপটি দেখবো আমরা, ছয় ইঞ্চি ডেলিভারি। এবং এই ডিপটা হচ্ছে আপনার বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে আপনার লোনের মাধ্যমে এই ডিপ টয়েলটা করেছে। এবং যখন এই ডিপ টয়েলটা গভীর নলকূপ যখন যখন স্থাপন করেছে তখন আপনার পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আপনার খরচ হয়েছে। এবং এখনকার বাজার অনুযায়ী এক কোটি টাকা প্লাস। এবং এই ডিপ টয়েল যদি এখন যদি স্থাপন করা হয় তাহলে আপনার পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ আছে। এবং এই যখন এই গভীর নলকূপটি বসানো হয়েছে তখন এই মাঠের জমিগুলো সব হাজার বিঘা জমি আপনার চাষাবাদ করেছে। এবং সর্বপ্রথম আমাদের এলাকায় এই গভীর নলকূপটি এইটাই প্রথম আসে,
এই মালিকরা নিয়ে আসে।
এবং এই এই মালিকদের সম্ভ্রান্ত পরিবার।
এরা অত্যন্ত ধনী পরিবার এবং সম্মানীয় পরিবার।
আর এই হচ্ছে মোটর, এই হচ্ছে মোটর। এখন কিন্তু বিদ্যুৎ নেই। এবং এটা হচ্ছে স্টার্টার, আর এই মোটরটা হচ্ছে আপনার খাড়া করে বসানো। আর এটা হচ্ছে ডেলিভারি, খুব মোটা মোটা নাট দিয়ে ফিটিং করা।
মানে অন্তত ষাট সত্তর ফুট নিচে পানিতে কিন্তু ওর পাখা দেওয়া নাকি ফ্যান।
হুম, পাখা খুব নিচে।
তবে কৃষি প্রধান বাংলাদেশে সরকার যদি এইভাবে এই লক্ষ লক্ষ টাকা জিনিস ওইভাবে লোনের মাধ্যমে দিয়ে যদি কৃষকদের না দিত, তাহলে আমাদের দেশের কৃষি এত মজবুত হইতো না, হয়তো।
না না না, এটা না,
কেননা তখনকার সময় প্রায় দশ বারো বিঘা জমির,
মূল্য এখানে দশ বারো বিঘা জমির দাম এখানে।
হুম, আর এখনকার সময় প্রায় তিন বিঘার বেশি নাকি।
হুম,
তবে এখন দেখা যাচ্ছে অনেক মোটর হয়েছে, কুড়ি পঁচিশটে।
এখন অনেক ছোট ছোট, এখন এখন হচ্ছে পাঁচ মোটর ব্যবহার করে মানুষ বেশি, পাঁচ মোটরে খরচ কম।
মানে আমরা মানুষরা খেজুর গাছের গায়ে ব্যথা দিয়েও রস নেই, আবার মৌমাছির চাক ভেঙেও মধু খাই,
হুম।
বলেন। আর এমনি তো মাছ মাংস খাই, ঠিক আছে। এই গাছের গায়ে কিন্তু অনেক ব্যথা লাগছে। একটুখানি আমাদের গায়ে যদি মশা আসে তাহলে কত ব্যথা লাগে, কষ্ট হয়। আর এরা কাটার সাথে সাথে রস বেরোচ্ছে এবার। আর এই মিষ্টি রস খেতে কিন্তু খুবই ভালো লাগে। সন্ধ্যেবেলা কি পাহারা দাও দাদা?
রস হয় না তো, গাছ না কাটলে গাছের রস হয়? এই তিন কান রস হয়ে যায় এতক্ষণ গাছ কেটে। হুম,
ফুটা ফুটা পড়ছে রস। আর এই এই কিন্তু এই ভাঁড় ঝলছে, রস সব পুড়ে গেল। দুটো রয়েছে দা। গাছি দা কতক্ষণ নেয় এখন?
এখন ওই সাত আটশো টাকা নেয়।
যাক, হয়ে গেল কাটা।